দার কটা যদি প্রেমের কি সাদ আধা 长。啊 I আসলে গাওয়াই হয় না কখনো অনেক তালে ভুল ছিল অনেকটা ভুল করেই গাইলাম রস্তে ক্ষমা করবেন অনেকটা ভুল হয়ে গেছে যদিও সুরের মানুষ যারা তালের মানুষ যারা তারা এই বিষয়গুলো অবশ্যই বুঝবে ভুল ত্রুটি সকলেই ক্ষমা করবেন সকলের কাছে ক্ষমা প্রার্থী গান করে আমি আমার জায়গা থেকে বিদায় নিব আচ্ছা ঠিক আছে তাহলে জহির ভাই ঘাট উনি বিদায় নিবে আজকের জন্য এখানে বিদায় নিলাম আল্লাহ রস্তে সকলেই ক্ষমা করবেন আপনারা যারা মিডিয়ার ভাইরা আছেন সকল